কার্তিক পূর্ণিমার সঙ্গে জড়িয়ে আছে আরও একটি সুন্দর গল্প, ভগবান বিষ্ণুর মৎস্য অবতার। অনেক অনেক দিন আগে এক অসুর সব বেদ চুরি করে নিয়ে গিয়েছিল, যেগুলোতে ঈশ্বরের জ্ঞান লেখা আছে। তখন পৃথিবীতে বড় বিপদ দেখা দিল। বেদ না থাকলে কেউ সঠিক পথ চিনতে পারত না। তখন ভগবান বিষ্ণু এক বিশেষ রূপ নিলেন, মাছের রূপে, যাকে বলে মৎস্য অবতার। একদিন তিনি রাজা সত্যব্রতর সামনে এক ছোট মাছের আকারে দেখা দিলেন। রাজা সেই মাছটিকে নিজের পুকুরে রাখলেন, কিন্তু মাছটি প্রতিদিন বড় হতে লাগলো। অবশেষে মাছটি বিশাল হয়ে গেল। তখন ভগবান বিষ্ণু তার আসল রূপ দেখালেন। ভগবান বিষ্ণু রাজাকে বললেন, শীঘ্রই পৃথিবীতে এক বড় বন্যা আসবে। তুমি একটি বড় নৌকা তৈরি করো, তাতে নিজের পরিবার, ঋষিদের, প্রাণীদের আর বেদগুলিকে নিয়ে ওঠো। বন্যা শুরু হলে রাজা নৌকায় উঠলেন। তখন ভগবান বিষ্ণু মাছের রূপে নৌকার দড়ি মুখে ধরে সেটিকে নিরাপদ স্থানে পৌঁছে দিলেন। এইভাবে ভগবান বিষ্ণু মানবজাতি ও বেদ দুটিকেই রক্ষা করলেন।